নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই বিশেষ আলোচনায়। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি যে কেবলমাত্র জ্যোতিষ তা কিন্তু নয়। আজকে আমরা আলোচনা করব একটি রাজনৈতিক বা ধর্মীয় পরিস্থিতি নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলাদেশের এই পরিস্থিতি। বর্তমান সময়ে বাংলাদেশ তার পরিস্থিতি কিন্তু বিশেষ ভালো নয়। বিশেষ করে ধর্মীয় বাতাবরণ এবং তার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলিম মৌলবাদী এদের সম্পর্ক, সংঘর্ষ, এর কারণে সাধারণ জনতা তারা কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছে। এরই মধ্যে এই সময় চিন্ময় মহাপ্রভু নামে একজন ধর্মীয় ব্যক্তি তিনি অ্যারেস্টেড হন এবং সেই নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহল, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল সেটাও কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। এই সময় কমেন্ট বক্সে আমরা বারবার এই প্রশ্নটি দেখতে পাচ্ছি যে এই সম্পর্কে কিছু ভিডিও করুন, এই অশান্তিকর পরিস্থিতি থেকে কবে বাংলাদেশ মুক্তি পেতে পারে, কবে আবার সকলের মধ্যে একটা ধর্মীয় সদ্ভাব গড়ে উঠতে পারে, কবে আবার সংখ্যালঘু সংখ্যাগুরু সম্পর্ক একদম ভাই ভাইয়ের মতো সম্পর্কে পরিণত হতে পারে, কবে থেকে আবার হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষরা একত্রে একটা মিলন ক্ষেত্র হিসেবে থাকতে পারে, কবে থেকে আবার হিন্দু মুসলমান এক বৃন্তে দুটি কুসুমের ন্যায় একত্রে থাকতে পারে, কবে আবার শান্তি অনেকটা ফিরে আসতে পারে। সবসময়ই শান্তি যখনই আসুক না কেন কিছু কিছু মানুষ নেগেটিভিটি ছড়ানোর জন্য থাকবেন। তারা না কোনো ধর্মে বিশ্বাসী, তারা না কোনো মতে বিশ্বাসী, তাদের একটাই চিন্তা, তাদের একটাই মত, সবসময় ক্রিয়েট করা ইরিটেশন, ধর্মের নামে অশুভ শক্তির বিস্তার বিকাশ, এটাই তাদের আগ্রহ, এটাই তাদের আকর্ষণ এবং কন্টিনিউয়াসলি তারা ইরিটেশন ক্রিয়েট করবেন। তারা কখনো হিন্দু ধর্মকে ভরসা করবেন, কখনো তারা মুসলিম ধর্মকে ভরসা করবেন, কখনো তারা অন্যান্য ধর্মকেও ভরসা করতে পারেন, কিন্তু বেসিক্যালি কোনো ধর্মই মানুষকে হানাহানি শেখায় না। ধর্ম শেখায় ধারণ করতে, ধর্ম শেখায় আপন করতে। তাই যে মানুষগুলি ধর্মের নামে হানাহানি পছন্দ করেন, ধর্মের মাধ্যমে স্বার্থপরতা, হিংসাকে প্রশ্রয় দিয়ে থাকেন, সেই মানুষগুলিকে প্রত্যেকটি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের বর্জন করা উচিত। এবং এই 2024 সালের প্রাক্কালে দাঁড়িয়ে ধর্মের প্রকৃত উদ্দেশ্য আধ্যাত্মিক চেতনার উন্মেষ, নিজের আত্মার জাগরণ, এই চিন্তা গ্রহণ করা উচিত। আমার ধর্ম আমাকে, আমার ব্যক্তিসত্তাকে, আমার অন্তরাত্মাকে রক্ষা করবে। তাকে রক্ষা করবার জন্য যদি আমাকে হিংসায় অবতীর্ণ হতে হয় তাহলে সমস্যা। আবার এই ধর্মকে যদি কেউ হনন করবার চেষ্টা করেন সেটাও সমস্যা। তাই কোনো ধর্মের মানুষ যারা এই হানাহানি পছন্দ করেন তাদেরকে উচিত আমাদের ইমিডিয়েটলি বর্জন করা। এবং এটাও মনে রাখতে হবে, যে মানুষ ধর্মের নামে হিংসাকে প্রশ্রয় দিয়ে থাকেন, সৈনিক যুদ্ধ করবেন, পুলিশ প্রতিরক্ষা দেবেন, এদের হাতে অস্ত্র থাকবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যিনি ধার্মিক হবেন তিনি কেন 2025 সালের প্রাক্কালে দাঁড়িয়ে হানাহানিকে প্রশ্রয় দেবেন? তাই সেই সমস্ত মানুষ যারা ধর্মের নামে অশান্তিকে প্রশ্রয় দিয়ে থাকেন, যারা ধর্মের ক্ষতি করবার চেষ্টা করেন, তাদেরকে কিন্তু আপনাদের প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। যাই হোক, আজকে আমাদের আলোচ্য বিষয় চিন্ময় মহাপ্রভু। তার জন্ম তারিখ সম্পর্কে বিশেষ কিছু পাওয়া যায় না। যাই হোক না কেন, গুগলের মাধ্যমে এটি আমরা জানতে পেরেছি 1985 সালের মে মাসে তার জন্ম হয়েছে। তার প্রকৃত নাম চন্দন কুমার ধর। এবং এই যে সময়ের আমরা উল্লেখ করলাম 1985 সালের মে মাস, এই সময়টির সাপেক্ষে আমরা planet to planet transit calculate করবার চেষ্টা করব এবং তার সাপেক্ষে আপেক্ষিক ভবিষ্যৎ বার্তা নির্ধারণ করবার চেষ্টা এটা আমরা করব। এবং এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতটা প্রভাব বিস্তার করতে পারে সেটাও আমরা খুঁজে বার করব। এক্ষেত্রে আরও একটি ডেট আমরা মাথায় রাখব, সেটি হলো 25শে নভেম্বর 2024, যেদিন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। যদি আমরা 1985 সালে মে মাসের কুণ্ডলী দেখি, অর্থাৎ ওই সময় গ্রহ অবস্থান দেখি, সেই ক্ষেত্রে মঙ্গল শুক্র এরা কিন্তু অত্যন্ত বলবান অবস্থায় ছিলেন এবং মঙ্গল অবস্থান করেছিলেন বৃষ রাশিতে, শুক্র তুঙ্গ অবস্থায় এবং তুঙ্গ শুক্রের একটা ইম্প্যাক্ট তার চেহারার ওপরে, তার শরীরের ওপরে দেখতেই পাওয়া যায়। তারই সঙ্গে সবচেয়ে বিপজ্জনক যে বিষয়টি, ওই সময় রাহু কিন্তু মেষ রাশিতে ছিল। মেষ রাশিতে রাহু এবং মেষের অধিপতি মঙ্গল, তিনি বৃষ রাশিতে। রাহুর দৃষ্টি মঙ্গলের ওপর, মঙ্গলের দৃষ্টি শনির ওপরে ছিল। রবি রাহু একত্রে অবস্থান করেছিল, পার্শিয়ালি গ্রহণযোগের উপস্থিতি এই ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আরও বড় একটি বিষয়, এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি নিচস্থ অবস্থায় ছিলেন। এই যে কম্বিনেশন দেবগুরুর বৃহস্পতির নিচস্থ অবস্থা, এটা কিন্তু অবশ্যই একটি টিপিক্যাল সিচুয়েশন, বদনাম হওয়ার সম্ভাবনা, নিজের দল ইত্যাদি থেকে দূরে চলে যাওয়া, আপন জনেদের বিশ্বাসঘাতকতা ইত্যাদির শিকার আমরা সকলেই জানি উনি একাধিকবার হয়েছেন। এবং মঙ্গল যেহেতু বৃষ রাশিতে, কালপুরুষের দ্বিতীয় ভাব, তার কারণে বাক্যের দৃঢ়তা, বাক্যের তীব্রতা, প্রতিবাদী মানসিকতা এগুলো আমরা তার মধ্যে দেখতে পেয়েছি। কালপুরুষের দশম ভাব মকর, কার্মিক রাশি মকর, সেখানে বৃহস্পতির উপস্থিতি ধর্মের প্রতি তার আকর্ষণকে নির্দেশ করেছে এবং মঙ্গলের উপর রাহুর দৃষ্টি এই কারাবাস, জেল যাত্রা এগুলিকে নির্দেশ করে। এগুলি কিন্তু অবশ্যই তার ক্ষেত্রে ঘটতে পারে। তার এই যে অবস্থা, এটা রাজনৈতিক মহলে, ধর্মীয় মহলে বিরাট প্রভাব বিস্তার করেছে এবং এটা ধর্মীয় পরিবেশ, ধর্মীয় বাতাবরণে একটা বিরাট সলিড ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে। এবার প্রশ্ন হলো, কখন তার মুক্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, কোন পরিস্থিতিতে তিনি মুক্তিপ্রাপ্ত হতে পারেন? যদিও তার জন্ম তারিখ সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নেই, জন্ম সময় সম্পর্কে কোনো তথ্য নেই, তথাপি এই যে ওই সময়ে গ্রহ অবস্থান, সেই অবস্থানের সাপেক্ষে আমরা একটি নতুন পদ্ধতিতে কাজ করব সেটি হলো প্ল্যানেট টু প্ল্যানেট ট্রানজিট, গ্রহ সম্পর্কে গ্রহের মুভমেন্ট। যদিও এই পদ্ধতির এফেক্টিভনেস সম্পর্কে কিছু সংশয় আছে, তথাপি বহু সময় এটাও দেখতে পাওয়া গেছে যে এই পদ্ধতি খুব ভালো কাজ করে। এই কুণ্ডলিতে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বলবান গ্রহ তিনি হলেন শুক্র এবং অ্যাট প্রেজেন্ট শুক্রের ওপর দিয়ে রাহুর ট্রানজিট চলছে। ওনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কালপুরুষের দশম ভাব মকরে অবস্থান করে রয়েছেন এবং 2 তারিখে অর্থাৎ 2রা ডিসেম্বর শুক্রের প্রবেশ মকর রাশিতে দেখতে পাওয়া যাবে। তাই মকর রাশিতে শুক্রের প্রবেশ এটি কিন্তু তার মুক্তি পাওয়াকে ইন্ডিকেট করবে। শুক্র মকর রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতির ওপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তারই সঙ্গে সঙ্গে মঙ্গল এই মুহূর্তে নিচস্থ অবস্থায় রয়েছেন। শুক্র এবং মঙ্গলের প্রপার দৃষ্টি বিনিময় কাছাকাছি ডিগ্রিতে আমরা দেখতে পাবো। 12ই ডিসেম্বর 2024 মঙ্গল এবং শুক্রের মধ্যে প্রকৃত দৃষ্টি বিনিময় দেখতে পাওয়া যাবে এবং এই সময় এক্স্যাক্টলি এই সময় কিংবা এর কাছাকাছি কোনো সময়, সেই সময় কিন্তু এই সমস্যা থেকে ওনার মুক্তি প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি এই সময় তার মুক্তি প্রাপ্তি কোনো কারণে না হয়, সেই ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু দীর্ঘমেয়াদী হতে পারে এবং আগামী প্রায় 6 মাস তাকে এই কারাবাসের মধ্যেও থাকতে হতে পারে। তবে আমাদের এক্সপেকটেশন, জ্যোতিষের ওপরে আমরা যতটুকু ভরসা রাখতে পারি, প্ল্যানেট টু প্ল্যানেট ট্রানজিট যতটা সাকসেসফুলি রেজাল্ট দিতে পারে, তাতে আমরা আশা অবশ্যই করতে পারি যে এই 12ই ডিসেম্বরের আশেপাশে 12, 13, 14 বা তার আশেপাশে আগের এক আধ দিন, সেই সময় ওনার মুক্তি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং আমরা আশাও করব ওই সময় উনি মুক্তি পাবেন। একটি ধর্মীয় স্থিতিশীল বাতাবরণ এখানে সৃষ্টি হবে। এবার প্রশ্ন হলো, কেন এই মানুষটি বাংলাদেশের ধর্মীয় বাতাবরণে এতটা প্রভাব বিস্তার করতে পেরেছেন? উত্তর খুব সহজ, যে মুহূর্তে যে সময় এই ব্যক্তির জন্ম হয়েছিল সেই সময় কিন্তু meen রাশিতে শুক্র তুঙ্গ অবস্থায় ছিল এবং বাংলাদেশ তার উপরে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশিটি হলো meen. সেটিকে আমরা এর আগের ভিডিওতে চিহ্নিত করেছিলাম এবং কেন meen রাশি সেটি সম্পর্কেও আমরা বিস্তারিত বলেছিলাম। আপনারা অবশ্যই সেই ভিডিওটির লিঙ্ক পাবেন। এবং আমরা এটাও জানি যে 29শে মার্চের পর শনি meen রাশিতে প্রবেশ করলে এই পরিস্থিতির স্থিতিশীলতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যতক্ষণ না পর্যন্ত মিনের চতুর্থে বৃহস্পতি আসছেন, অর্থাৎ মিনের চতুর্থে মিথুনে বৃহস্পতির প্রবেশ যতদিন না ঘটছে 14ই মে পর্যন্ত, ততদিন কিন্তু পূর্ণ স্থিতিশীলতা আসছে না। তাই বাংলাদেশের প্রত্যেক শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে একটি কথা, একটি বক্তব্য, একটি আবেদন যে আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহানুভূতিশীলভাবে আচরণ করি এবং প্রত্যেকেই প্রত্যেকের ধর্মকে সম্মান করবার চেষ্টা করি। শান্তি ফিরে আসবে। কোনো সুস্থ মানুষ, কোনো ভালো মানুষ, কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তারা অশান্তি পছন্দ করেন না, তারা পছন্দ করেন বিকাশ, অগ্রগতি।
জীবনকে আরও উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সেটাই কিন্তু সবাই পছন্দ করেন এবং যারা এটা করেন না তারাই অশান্তির মাধ্যমে মানুষকে পিছিয়ে নিয়ে আসতে চান। আশা করব আমরা সবাই ভালো থাকব, সবাই সুস্থ থাকব এবং আমাদের প্রতিবেশী দেশ অত্যন্ত ভালোবাসা, ভালো লাগার জায়গা এই বাংলাদেশ, আমার উৎস দেশ বাংলাদেশ, এর উন্নতি হোক, সব দিক থেকে সমৃদ্ধি ফিরে আসুক এবং পৃথিবীর একটি অন্যতম প্রধান দেশ হিসেবে প্রতিষ্ঠিত হোক বাংলাদেশ। পরম মঙ্গলময় ঈশ্বরের কাছে সবার সমৃদ্ধি, সবার শান্তি, সবার সুখের কামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই আমরা শেষ করব। সবাই খুব ভালো থাকবেন। মা আদি শক্তির কৃপায় আমাদের প্রত্যেকের জীবন সুস্থ, সুন্দর, সবল হয়ে উঠবে। জয় মা আদিশক্তি। নমস্কার।